সকলে কেমন আছেন? সো আশা করি ভালো আছেন গাইস। ভাই আজকে ফ্রি ফায়ার ম্যাক্সে খেলতেছি তো অনেক ভালো লাগতেছে অবশ্য। দেখো গাইস, আচ্ছা গাইস, যাদের যাদের ফ্রি ফায়ার ম্যাক্স আছে গাইস তারা তো যাদের যাদের ফ্রি ফায়ার ম্যাক্স নেই গাইস, যাদের ফ্রি ফায়ার ম্যাক্স নেই তাদের কিন্তু ডাউনলোড দিতে হবে না guys. Free fire max download দিতে হয় না। ফ্রি ফায়ার ম্যাক্সে যদি গেম প্লে করতে চাও গাইস, আমি একটা সেটিং দেখাই দেবো, কিন্তু আমি একটা সেটিং দেখাই দেবো, ওই সেটিংটা করো গাইস। ভাই ও আচ্ছা, এটারও ওই দিক করা যায়, চিলটারে ওই দিক করা যায় গাইস। এই দেখো দেখো। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। চিলটাও ঘোরান যায় গাইস, পুরো লবি ঘোরা যায়। সো গাইস যাদের যাদের ফ্রি ফায়ার ম্যাক্স আছে তাদের তো আছে, আর যারা যাদের নেই গাইস তাদের ডাউনলোড দিতে হবে না, ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড দিতে হবে না। নর্মাল ফ্রি ফায়ার থেকে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সে খেলতে পারবা গাইস। নর্মাল ফ্রি ফায়ার থেকে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সে খেলতে পারবা। সো গাইস আমার একটা গিল্ড খুলছি, নতুন গিল্ড খুলছি। গিল্ডটাতে যারা যারা আসতে চাও গাইস, গিল্ডটাতে যারা যারা আসতে চাও সো সবাই একটা করে কমেন্ট করো গাইস, সবাই একটা করে কমেন্ট করো, সবাই ঢুকাবো গিল্ডে গাইস, সবাই গিল্ডে আনবো গাইস, সবাই গিল্ডে আনবো। সো যারা যারা খেলতে চাও গাইস, মানে যারা যারা গিল্ডে ঢুকতে চাও সো অবশ্যই জানাবে কিন্তু, যারা যারা গিল্ডে আসতে চাও অবশ্যই জানাবে কিন্তু গাইস। সো গাইস যারা যারা লাইভটা দেখতে চাও সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস। ভাই নতুন একটা গিল্ড খুলছে, গিল্ডে যদি কেউ আসতে চাও অবশ্যই আনবো গাইস, অবশ্যই আনবো। গিল্ডে যদি কেউ আসতে চাও অবশ্যই আনবো।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
So guys যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও ভাই, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও। এটা গেরিনা কি নোটিফিকেশন দিল ভাই? F K F K F K দুইশো K system setting and configuration your timing B D S. ও আচ্ছা গাইস এটা আচ্ছা যাই হোক গাইস, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও। আর যদি কেউ যদি গ্রুপে আসতে চাও গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা, কেউ যদি গ্রুপে আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, গ্রুপে আসতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা, টিম করে দেবো গাইস। যারা যারা এখনো লাইক করে নাই গাইস, যারা যারা এখনো লাইক করে নাই ভাই কাস্টম গিভওয়ে দাও। ও ভাই কাস্টম গিভওয়ে দিতাম ভাই, আমার চ্যানেল এখন ছোট যে, আমার চ্যানেল ছোট বুঝছো। আচ্ছা ভাই টিম কোড দিতেছি, আসো। আচ্ছা টিম কোড দিতেছি, দাঁড়াও।
ভাই টিম কোড দিতেছি ভাই, টিম কোড দিতেছি, টিম কোড দিতেছি ভাই, আসলে চলে আসো ভাই, টিম কোড দিতেছি ভাই। টিম কোড হচ্ছে three four five three nine six eight, এটা হচ্ছে টিম কোড ভাই, চলে আসো চলে আসো। টিম কোড হচ্ছে three four five three nine six eight. So চলে আসো ভাই, চলে আসো। আর যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও ভাই, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক অ্যান্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক অ্যান্ড একটা করে সাবস্ক্রাইব করো ভাই। টিম কোড দিলাম তো, আসো ভাই তাড়াতাড়ি চলে আসো। টিম কোড হচ্ছে three four five three nine six eight. Team code হচ্ছে three four five three nine six eight. So guys কেউ যদি মানে গিভওয়ে কাস্টম খেলতে চাও অবশ্যই আসতে পারো। গিভওয়ে কাস্টম মানে হচ্ছে ভাই আবার বলবো, টিম কোড হচ্ছে three four five three three four five three nine six eight three four five three nine six eight. হ্যাঁ তো চলে আসছে ভাই।
Hello, hello, hello.
সো গাইস, যারা যারা গ্রুপে আসতে চাও গাইস, যারা যারা গ্রুপে আসতে চাও সবাই নিয়ে আসবো, সবাই শুধু চলে আসো গাইস। যারা যারা গ্রুপে আসতে চাও আর যারা যারা লাইক করো নাই এখনো একটা করে লাইক করে দাও এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইক করো নাই সবাই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দাও।
সাতাইশ সাবস্ক্রাইবার না?
সো গাইস, কেউ যদি গিভওয়ে কাস্টম খেলতে চাও গাইস অবশ্যই বানাবো। আমার দর্শক সংখ্যা কম, আমার দর্শক সংখ্যা এখন কম গাইস, দর্শক সংখ্যা একটু বাড়লে ভালো হতো। আমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি লাইভ মানে লাইভে গিভওয়ে দেওয়া শুরু করে দেবো গাইস। পাঁচশো সাবস্ক্রাইবার শুরু, পাঁচশো সাবস্ক্রাইবার শুধু হয়ে গেলেই, বেশি নাই guys।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি লাইভে Giveaway দিতে শুরু করবো গাইস। পাঁচশো সাবস্ক্রাইবার, শুধু পাঁচশো Subscriber guys, পাঁচশো subscriber complete করে দাও guys.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় গাইস, পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি লাইভে গিভওয়ে দিতে শুরু করবো। যাদের যারা এখনো নতুন ভাই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। অন্য যারা বড় বড় ইউটিউবার ভাই তারা তো দিনেই এক হাজার দুই হাজার করে সাবস্ক্রাইবার আনে, আর আমি তো মাত্র দশটা সাবস্ক্রাইবের কথা বলছি। দশটা সাবস্ক্রাইব গাইস, দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও আজকে, শুধু দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস, আজকে শুধু দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর যারা যারা এখনো লাইক করে নাই ভাই, যারা যারা এখনো লাইক করে নাই সবাই একটা করে লাইক করে দাও। আর যদি কেউ গ্রুপে আসতে চাও গাইস, যারা যারা কেউ যদি গ্রুপে আসতে চাও সবাই আনবো।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
কেউ যদি গ্রুপে আসতে চাও কমেন্ট করো guys, কেউ যদি গ্রুপে আসতে চাও অবশ্যই কমেন্ট করবা গাইস, কেউ গ্রুপে আসতে চাও অবশ্যই কমেন্ট করবা।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর যারা যারা এখনো like করে নাই গাইস, যারা যারা এখনো লাইক করে নাই সবাই একটা করে লাইক করে দাও।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
সো ভাই যারা যারা এখনো লাইক করে নাই, যারা যারা এখনো Like করে নাই সবাই একটা করে লাইক করে দাও guys.
Don't believe Shiro. When it comes to the Garcia, I'm the good boy.
যারা যারা এখনো লাইক করো নাই একটা করে সাবস্ক্রাইব করে দাও এন্ড একটা করে লাইক করো গাইস, একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস। সো আমার পাঁচশো সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেলে আমি লাইভে গিভওয়ে দিতে শুরু করে দেবো গাইস। টিম কোডে গিভওয়ে দেবো অ্যান্ড টুর্নামেন্টে গিভওয়ে দেবো। Team code.